আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, তুমি?
জি, আমি আসলাম ভাইয়ের সাথে একটু দেখা করার জন্য।
ও আচ্ছা, অফিসে।
ভাবি, এই যে ভাইয়ের জন্য আম্মু শীতের পিঠা বানাইছিল, ওই পিঠা দিছে।
ও আচ্ছা, দাও তাহলে, তুমি যাও এবার।
ও ছিল গ্রামে তো কাজ কাম নাই, ঢাকা শহরে তো আমি নতুন, আমি তো কোনো কিছু চিনি না, আর গ্রামে কাজ কাম নাই, এই জন্য ঢাকা শহরে চলে আসলাম। একটু রিক্সা মিক্সা চালালে সংসারের তো খরচপাতি হইতো। ঢাকা শহরে ভাইয়া তো অনেক গ্যারেজ ম্যারেজ চিনে, আর ভাইয়াকেও অনেক অনেকজনাই চিনে। ভাইয়া যদি একটু গ্যারেজে বলে দিত তাহলে আমাকে একটা রিক্সা দিলে আমি দেখা যাচ্ছে গাড়ি চালাইলাম।
দিচ্ছি, এলাকায় একটা মান সম্মান আছে, এই নাকি আবার রিক্সা চালাইবো। যদি সবাই জানে ইজ্জতটা কই গিয়ে থাকবো। এলাকার মানুষ কত সম্মান করে আমাদের দুজনকে। আজকে হোক পাড়ায় বাসায়, এরপরে পূজা মনে মজা। আচ্ছা আসো ভিতরে, আসছে বোধহয়।
কোনো সমস্যা নাই ভাই। হ্যাঁ, কালকে অফিসে আসেন, কথা বলি, সামনাসামনি কথা বলি।
এই লোকের সাথে যখন একটু কথা বলতে যাম পার্সোনাল, তখনই এত ব্যস্ততা দেখায় যে মনে হয় এনের মতো বিজি লোক আর বাংলাদেশে একটাও নেই। বিজি ডেরাম, মেজাজটাই খারাপ হয়ে যেতেছে।
কথা যত পেঁচাবেন অত কথা পেঁচবো, কথা পেঁচায়েন না, আমি যেটা বলি সেটা শোনেন। আপনার এই এনআইডি নিয়ে আসবেন, ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসবেন 2 কপি, জন্ম নিবন্ধনের কাগজের ফটোকপি আনবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি আনবেন, আর কাগজপাতি যা যা লাগবে এগুলো ছাড়া আমি তো আপনার হোয়াটসঅ্যাপে সব দিয়ে দিছি। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
কি শেষ হয়েছে কথা বলা?
বলো, শুনতেছি।
আমি এদিকে কথা বলতেছি, ওদিকে না।
কি হয়েছে বলো?
ফোনটা রাখো আল্লাহ, সারাদিন কাজ করো তা তো হয় না।
এই অফিসের কিছু মেইল আসতেছে তো, এই নিয়ে একটু দেখতেছি।
তাহলে তুমি অফিসেই থাকতে পারো সারাদিন, বাসা আসার কি দরকার?
কান খোলা আছে, বলো।
আমি বলতেছি তুমি শোনো না। হ্যাঁ, মাঝে মধ্যে কি মনে হচ্ছে জানো, তোমার ফোনটা আসার দেয়া ভাঙ্গা দিই। আমার কি মানুষ মনে হয় না তোমার? গরু ছাগল মনে হয়? আমিও তো একটা মানুষ, সারাদিন বাসায় থাকি, আমার সাথে একটু কথা বলতে মন চায় না তোমার?
কাজ না করলে টাকা আসবে কোত্থেকে?
সারাদিন তো তাহলে তোমার বাসা আসার কি প্রয়োজন? অফিসে থাকতে পারো।
এই যে দামি দামি গহনা পরতেছো, দামি দামি শাড়ি পরতেছো, মেকআপ ঘষতেছো, এগুলো কোত্থেকে আসে? ভালো ভালো খাবার খাইতেছো, কোত্থেকে আসে? কুকুরের মতো পরিশ্রম করি আমি।
শুধু আমার জন্য একলা করো না, হ্যাঁ সবার জন্যই করো।
আচ্ছা কি হয়েছে বলো এবার শুনি।
তোমার ভাই আসছে জানো?
ভাই আসছে, ডাক দাও, একটু কথা বলি, ডাক দাও।
দেখবি কথা বলি, এখন তো একটা সময় হয়ে গেছে ভাইয়ের সাথে কথা বলার জন্য।
ছোট ভাই আসছে এতদিন পরে গ্রাম থেকে, কথা বলবো না?
কি জন্য আসছে তুমি এটা জানো?
কি জন্য আসছে? দেখা করতে আসছে ভাইয়ের সাথে, ভাইয়ের সাথে ভাই আসছে, কোনো দরকারই আসছে।
হ্যাঁ দেখা করতে আসলেও ভালোই তো, দুই দিন বেড়ায় জইলা যেত, এটাও ভালো ছিল। তোমার ভাই কি বলতাছে এখন জানো?
কি?
ও নাকি রিক্সা চালাইবো, তা আবার এইখানে থাইকা।
হ্যাঁ, এটা তুমি কি বলো? রিক্সা চালাইবো আমার ভাই?
তোমার ভাই এইটা বলতাছে, বলতাছে ভাই যদি কোনো কেরেছে কথা বলে দেয় তাহলে আমার জন্য সুবিধা হইব। মান ইজ্জত কোথায় গিয়ে দাঁড়াইবো তুমি বুঝতে পারতেছো?
ও আমি রিক্সার গ্যারেজে কথা বলে দিব, ও ওইখান থেকে ওই রিক্সা নিয়ে রিক্সা চালাইবো, আবার এখানে থাকবে।
হুম,
এলাকায় অন্যরকম একটা সম্মান আমার, মানুষ দেখলে আমাকে সালাম দেয়, যাইতে আসতে। রিক্সা চালায় আমার মান ইজ্জত থাকবো? মানুষ যখন জানবে এটা আমার ছোট ভাই, C C C C C C, এটা একটা কথা।
আমি শুনছি পর থেকে না আমার মাথা আকাশ ভেঙে পড়ছে, তুমি বুঝতে পারতেছো? আচ্ছা তোমার মার কি একটু কমন সেন্স নাই? উনি কিভাবে পাঠায় দিল উনি জানে না ওনার পোলা একটা সম্মানীয় ব্যক্তি এলাকায়? তোমার বাইরে বললো এখনই বাসায় চলে যেতে।
গ্রামে আমাদের কত জায়গা সম্পত্তি, এগুলা চাষবাস করতে বলছি, এগুলা চাষ করলে তো বছরে 2-3 লাখ টাকা ইনকাম হয়।
ওইগুলা কেন করবে? তোমার ভাইদের ফকিরনি স্বভাব এখনো রয়ে গেছে। যতদিন তুমি দেওয়া ততদিন খাইবা, আর নাইলে এখানে কি কমার। রাজু, রাজু তোমার ভাই আসছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
বয় এনে ঢাকাইছিস কে?
ঢাকা এসে গ্রামে কাজ কাম নাই, এই জন্য ঢাকা শহরে চলে আসলাম।
আর কি করবি এখন ঢাকা শহরে? কি করবি তুই? তোর কি কাজ আছে ঢাকা শহরে?
আমি তো পড়াশোনা করিনি, রিক্সা মিক্সা চালাবো,
বেটা তুই কার ভাই? আমার ভাই। এই এলাকায় আমার একটা মান ইজ্জত আছে। তুই যদি রিক্সা চালাস, মানুষ যদি জানে আরমান সাহেবের ভাই রিক্সা চালায়, রিক্সা চালক, আমার ইজ্জত কই থাকবো? হ্যাঁ,
নিজে রোজগার করে খাবো, সমস্যা কি?
তুই রোজগার করে খাবি, তুই রিক্সা চালাইতে পারবি?
শোনো ভাই, আমি যদি তোমার 3 টাকা নিয়ে আমি খাই তাহলে ভাবে একদিন খোটা দেবে, অত আমি রিক্সা চালা খাই, সমস্যা কি তোমার? তুমি আমাকে একটা রুম টুম ভাড়া করে দাও, আমি ওখান থেকে রিক্সা মিক্সা চালা খাই,
তোর রিক্সা মিক্সা চালান লাগবো না।
কিছু টাকা পয়সা হলে ব্যবসা বাণিজ্য করবো, সমস্যা কি?
না
ভাইয়া গ্রামে একটা দোকান দিতে চাইছিলাম, চায়ের দোকান গঞ্জে, লগত টাকা তো নাই, এই জন্য চলে আসলাম ঢাকা শহরে। যেমন ভাইয়ের কাছে গেলে একটা ব্যবস্থা হবে।
নগদ টাকা নাই, তোমাকে কি জমি জমা কম আছে? ওই জায়গাতে কিছু বেচে তারপর একটা দোকান দিতে সমস্যা কি?
ভাবি জমি জায়গা তো বেচলে বেচাই হয়ে গেল, বাপ দাদা সম্পত্তি, ওতে না একটু অনেক পরিশ্রম করে যেতে খাই, তাহলে জমিটা থেকে গেল।
কত যে থাকবো আইসো টাকা সরাঙ্গ বাণিজ্য ডুবানোর লেগে আর কি পারবা এটা ছাড়া।
শোন,
হ্যাঁ
তোর রিক্সা মিক্সা চালান লাগবো না, তুই রিক্সা চালাবি, আমার কষ্ট হইব অনেক, আমি দেখতে পারব না যে আমার ভাই রিক্সা চালায়।
আমি জানি আমার ভাই আমাকে খুব ভালোবাসে, এই জন্যই তাইছি।
শোন, এই সকালবেলা আমার লোক অফিসে যাবি, আমি ব্যাংকেতে 4-5 লাখ টাকা উঠাই দিব। যা গঞ্জে যা, ওই চার দোকান দেওয়ান লাগবো না, চা গোডন লাগবো না, বড় করে মুদির দোকান দিবি, মুদির দোকান দিবি। এরপরও যদি আরো টাকা পয়সা লাগে আমি দিব।
আচ্ছা ভাই।
ওই শয়তানের বাচ্চা, কি করলে তুমি? তুমি 5 লাখ টাকা দিবা? হ্যাঁ, ব্যবসা করার লেগা? তা জমিতে দোষ করছে কি? হ্যাঁ, তাহলে তুই রিক্সা চালানোই বালা।
আমার ভাই রিক্সা চালাইব, এটা আমার কাছে একটা লজ্জার কথা না?
তাহলে জমি বেচতে গেলে সমস্যা, তুঙ্গ রিক্সা চালাইতে গেলে সমস্যা। অন আমার একটা ভবিষ্যৎ নাই, আমার ভবিষ্যৎ যা আছে সব তুঙ্গ হোকার পিছে দিয়া দিমু। দুদিন পর আমি ফকিরাল রাস্তায় পাবো না।
আল্লাহ আমার অনেক টাকার, আল্লাহ আমার অনেক সম্পত্তির মালিক বানাইছে। ঢাকা শহরে দুটা বাড়ি করছি, ব্যাংকে অনেক টাকা আছে।
ব্যাংকে অনেক টাকা আছে, শয়তানের বাচ্চা, যতদিন টাকা আছে না অতদিনই সবাই জিজ্ঞাবো। টাকা শেষ হয়ে গেলে কেউ দুই পয়সার দামও দিব না। অন্তরি আমার কথা শুনতে এখনো সময় আছে না, আমার কথা শোন, ভবিষ্যতে কাজে লাগবো। নাহলে দুই দিন পরে উষ্টা লাথি ছাড়া কপালে কিছু জুটবো না।
আচ্ছা, যখন মানুষ তোমার কইব আপনার দেবর রিক্সা চালায়, আপনার দেবর রিক্সা উঠছিলাম, তখন তোমার মান ইজ্জতটা কই থাকবো?
আঙ্গ এলাকা থেকে রিক্সা চালাইতে দিমু, তোর ভাই দেশে গিয়ে রিক্সা চালাক, তোর বাপের জমি বেচছা এরপর রিক্সা কিনা চালাইতে কই যা।
আচ্ছা, এই ঢাকা শহর আমার দেশের মানুষ কত থাকে কও? আমি নিজের গাড়ি আছে, বাড়ি আছে।
হয়েছে, আমি একটা কথাও শুনতে চাই না, আমার অ্যাকাউন্ট থেকে একটা টাকাও লড়চড় যে না হয়, এটুকুই করতাম। আল্লাহ তোর কিডনি বেচছা তোর বাইরে টাকা দেগা।
আচ্ছা যাও তুমি, আমি দেখতাছি।
কি দেখবা তুমি? আমি সাফ সাফ বলে দিতেছি, যদি একটা টাকা তুমি দিছো না, তোমার সংসারে কিয়ামত লাগাই দিব। লড়বো না, যা সিদ্ধান্ত নিবা আমার সামনে বসে নিবা। দুদিন পর পর এই আসবো, আমার এইটা লাগবো ভাইজান, হ্যাঁ লাগবো, আমার এটা লাগবো, মায় ফোন দিব, আমার ওষুধ লাগবো, এক এক টাকার গোডাউন হয়েছে হেন এক একজনের লেগা।
আমার একটা দায়িত্ব আছে না, আমি আমার গোষ্ঠীর ভিতরে আমি বড়।
হেলিয়া পুরা গোষ্ঠী তোর এটা আনতে আর কেউ নাই? হ্যাঁ,
টানলে টানলাম, আমি টানি দিয়ে তো আল্লাহ আমার দিতাছে। কোন মাসে আমি কি লস খাইছি? হ্যাঁ,
লস খাস না, যখন খাওয়া শুরু করবি না তোর ভাই বোনের লেগা, ওদিন আল্লাহ বুঝবি।
কোনোদিনও লস খামু না।
লস খাই আমার কইস আমি লস খাইছি, তখন দিস তোর একটা বালিশ চাপা দিয়ে দিব।
শোনো, আল্লাহ বলছে ইনকাম একজন করলে 10 জনের দিতে হয়, 10 জনের রিজিক আল্লাহ আমার কাছে দিছে, তা এই 10 জনের তো আমার দিতে হইব। আমি কি একলাই 10 জনের রিজিকটা আমি খাই ফেলাইলে আল্লাহ আমার দিব?
হ্যাঁ, সব দিয়ে দে, তোর ঘরের মাল সামান ইচ্ছা শুদ্ধ দিয়ে ওই যে কুড়ের ঘরে গিয়ে থাক, তাহলে তৈব।
আচ্ছা যাও তুমি, আমি দেখতেছি, যাও।
না, আমি যাম না, যা কবি আমার সামনে কবি।
ও
কি কম কও,
কি কইবা কও, সমস্যা কি?
একটা আদরের ভাই, ছোট সময় কত আদর করছি, কান দুলিয়ে দৌড়াইছি, ব্যথা পাইতে দিই
হুম হুম
ভাইয়া
নাই। হেই ভাই রিক্সা চালাইব,
আমার কোনো কষ্ট হবে না,
তুই কথা কইস না, তোর জুতা দা বাইরামো কিন্তু।
তোর কিডনি দুইটা বেচা এরপরে দে হারামির বাচ্চা।
এত সম্পত্তি, এই সম্পত্তি তুই চাষ করস না, চাষবাস করস না, সবজি লাগাইলে মাসে 3 লাখ টাকা তুই ইনকাম করতে পারস।
আমি ঢাকা শহরে চলে এসেছি, আমি একটু আপডেট হব।
আপডেট পড়েছে, রিক্সা চালায় আপডেট হয় কেউ? হ্যাঁ,
রিক্সা চালা টাকা জমা করবো, জমা করে পড়াশোনা করবো।
আপডেট এলা আপডেট এলা, রিক্সা চালায় পড়ালেখা করবি। ওই তোর কলেজে দেই নাই? হ্যাঁ, তোর কলেজ ভাল লাগে না, পড়াশোনা ভাল লাগে না, তোর কি ভাল লাগে?
ওই তখন আছে একটু গুন্ডা।
এই টাকা নেই, পড়াশোনা মাথায় ঢুকে না।
বেড়ি কেউ কিছু করবো না।
না
অল্প বয়সে বিয়া করছো, বিয়া করন ফুটাইছো, বউ তুই আবার ঢাকা শহরে আইসে রিক্সা চালাইতে, তোর রিক্সা চালান লাগবো না। তুই দেশে যা, আমি টাকা পাঠাই দিব না।
টাকা টাকা তোরা খাওয়াই দিব, খালি তুই এক টাকা দিবি। আমি ওখান গিয়ে অ্যাকাউন্টটা সব চেঞ্জ করে দিয়াম। ও ওখান তোর আইতে গেছে হন পারবো না, সকালে তোর আগে আমি গুনতে এক তালা মেরেতে তারপরে যাবো।
আচ্ছা ঠিক আছে, তোমার অ্যাকাউন্ট থেকে এক টাকা লড়সড় করবো না, যা দিছি দিছি তোমারে, যাও ঘরে যাও, কাট লড়সড় হইব না, যাও তুমি।
ভাবি তুমি টেনশন করো না,
তুই খালি ঘরে আয়, ঘরে আবি না এরপরে তোর বুঝাইতেছি মজা।
আচ্ছা যাও যাও।
মা তোমার জন্য পিঠে দিয়েছে, শীতের পিঠে।
ওই পিঠা আমার পেটে দার নামবো না, হজম হইব না।
কে হইব?
হুম, তোর গাড়াইতে ইচ্ছা করতেছে কতক্ষণ? তুই আইসস ভালো কথা, তোর ভাবির কাছে আবার কোন দরকার আছে তুই ঢাকা শহরে রিক্সা চালাবি? হ্যাঁ,
তুমি জানো না আমি একটু সরল সোজা, ভাবি কইছে আমি কয়া দিছি।
সরল সোজা ফুটেছে, বিয়ার সময় তোর সরল সোজা আইছিল না, সেই সময় মাইয়া পছন্দ ছিল ভাগ্যে গেছো গা, সেই বেলায় তোর সরল সোজা আসছিল না।
হ্যাঁ তুমি ঢাকা শহরে চলে আইছো, মা অসুস্থ হয়ে গেছে, আমি বিয়ে করবো না তো কি করবো? মাইক দেখবে কিটা?
দেখবি কিনা লাগলে আমি মনে কর মারে 10 জন দাসী বান্ধি রেখে দিতাম, আমার টাকা কম আছে বেটা, লাগলে মার আমি ঢাকায় নিয়ে আইতাম।
আচ্ছা তুমি লয়ে আও, ঢাকায় লয়ে আও, আর আমাকে একটা রিক্সা মিক্সা ঠিক করে দাও, আমি রিক্সা চালাই, নাহলে ভাবি সমস্যা।
রিক্সা চালান লাগবো না তোর, তুই এই রাতটা থাকিয়া সকালে যাবি গা।
না আমি যাবো না, আমি ঢাকাতে যাই।
আমার কথা শোন,
না আমি ম্যাক বলে আইছি, আমি মেলা টাকা পয়সা কামাই করে দেশে যাব,
তোরে না আমার জুতা দা দিমু কিন্তু, টাকা পয়সা টাকা পয়সা বেড়া,
টাকা নাহলে কেউ চিনে না।
কথা কম। তুই সকালবেলা বাইরে বি বাসাতে, বাইরে মোড়ে খাড়ায় থাকবি, আমি অফিসে যাবো, তখন আমার লগে যাবি, ব্যাংকের টাকা উঠাই দেবো, সুন্দর বাইর যাবি গা।
আচ্ছা
বাইতে যাবি, যেমনি কইছি এমনি গঞ্জে দোকান দিবি, বড় করে দোকান দিবি, লাগলে আমার ফোন দিবি, এই বাসায় আবি না আর, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এরপরে কি হয় না হয় আমি বুঝতেছি এটা।
আচ্ছা
যা ঘরে যা।
আসসালামু আলাইকুম।
শালার এটা আমার ভাই, হ্যাঁ কত বড় বলদ। হুম, বলদ না, আসলে হয়েছে কি, আমার বাপের মতো সরল সোজা হয়েছে, আমি হয়েছে আমার মা।